কি গো, দুপুরে কি রান্না করলে? বিষ রান্না করেছি। তাহলে তুমি খেয়ে নিও, আমি আজ বাইরে থেকে খেয়ে নেব। কিরে দোস্ত, তোর বাবা নাকি দাঁতের ডক্টর? হ্যাঁ, আমার বাবা তো দাঁতের ডক্টরই। তাইলে দোস্ত, তোর ভাই দাঁত ছাড়াই জন্ম নিল কেন? দোস্ত, আমি শুনছি তোর বাবা নাকি টেইলার। হ্যাঁ, আমার বাবা তো টেইলার। তাহলে তোর ভাই ন্যাংটা হয়ে জন্ম নিল কেন? এই যে শুনছো, পাশের বাসার ভাড়াটিয়ার কাছ থেকে একটু চিনি নিয়ে এসো তো। ওরা আমাদেরকে চিনি দেবে না। কেন দিবে না? ওরা যে কিপটে, ওদের কিপটামির কথা আর বলো না। তাহলে আর কি করার, আমাদের আলমারি থেকেই চিনি বের করে চা বানিয়ে নিয়ে আসো।
বন্ধুরা, এমন এমন funny video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।